কম দেন গাছে কত সুন্দর ফল ধরে আছে, খাওয়ার মানুষ নেই। দেখেন প্রত্যেকটা গাছে কত সুন্দর, একবারে পাহি গেছে গা, খাওয়ার মানুষ নেই। দেখেন প্রত্যেকটা গাছেই, প্রত্যেকটা গাছেই ফল পাহি একবারে পরি পরি যেতেছে গা, কিন্তু খাবার মানুষ নেই। দেখেন প্রত্যেকটা গাছেই কত সুন্দর দেখা যায়। পুরো বাগানটায় পাহি পাহি আছে, কিন্তু খাওয়ার মানুষ নেই। খুব সুন্দর। আহ দেন লেবু পাহি পড়ি আছে, কিন্তু খাওয়ার মানুষ নাই। এই কমলা পাহি পাহি আছে, কমলার গাছ, কমলা পাহি আছে। দেখেন কত সুন্দর কমলা পাহি পাহি আছে। দেখেন গাছের নিচে পড়ে আছে, কিন্তু খাওয়ার মানুষ নাই। খুব সুন্দর। দেখেন সাজনা পাহি গেছে গা, কিন্তু খাওয়ার মানুষ নেই। সাজনার ফুল। দেখেন কমলা, কমলার অবস্থা দেখছেন, প্রত্যেকটা গাছেই একবার শুটকি হয়ে গেছে গা।
খাওয়ার মানুষ নাই। প্রত্যেকটা গাছের তলায় তলায় মালটা ভুরি ভুরি আছে, কিন্তু মানুষ নেই খাওয়ার।